আজকে তোমরা যদি আমার গেম প্লে দেখো তাহলে অনেকেই বলতে পারো যে আমি কাস্টম খেলতেছি, কিন্তু না, এটা ছিল বিয়ার র্যাঙ্ক। আর হুট করে আমরা দুইজন কিন্তু একই ম্যাচে পড়ে যাই, কিভাবে পড়লাম সেটাও তোমাদের আজকে বলে দিব। তো বন্ধুরা দেখতে পারতেছো আমার টিমমেটকে আমি এলিমিনেট করে ফেলছি। আমরা দুইজন বন্ধু একই সাথে গেম প্লে করতেছিলাম একই জায়গায়। তারপরে ভাবলাম যে আমরা সোলোতে বিয়ার র্যাঙ্ক স্টার্ট করব, দেখি আমরা দুইজন একই ম্যাচে পড়ি কিনা। তো আমরা কিন্তু পরবর্তীতে একই ম্যাচে পড়ে যাই। তারপরে যেটা দেখতেছি এইখানে কিন্তু আমার বন্ধুর নামার কথা ছিল, কিন্তু এটা কিন্তু আমার বন্ধু ছিল না, ছিল এনিমি। তারপর এনিমিকে এলিমিনেট করার জন্য ভাবলাম যে গাড়ি দিয়ে তাকে এলিমিনেট করি, কিন্তু ও গাড়ির উপরে উঠে বসলো। তারপরে যে আমার টিমমেট ছিল বা আমার বন্ধু ছিল সে কিন্তু এখানে ছিল আর ওর কাছে গান ছিল, আমার সাথে বসেছিল। তারপরে এখান থেকে গাড়িটা রেখে কিন্তু আমি এনিমির কাছে বা এনিমি বন্ধুর কাছ থেকে গান নিয়ে তাকে এলিমিনেট করে দিলাম। তো এইভাবে আমি কিন্তু তাকে এলিমিনেট করলাম। পরবর্তীতে কিন্তু আমাদের এনিমি বন্ধুকেও আমরা এলিমিনেট করে ফেললাম, কারণ হচ্ছে আমরা সোলোতে গেম প্লে করতেছি। এখন যদি তাকে এলিমিনেট করি তাহলে কিন্তু আবারও রিভাইভ পাবে। তো যাই হোক, আমরা এখান থেকে কিছুটা লুট করে নিব। তারপরে দেখি এখানে আরও একটা এনিমি আর আমার টিমমেটকে এখানে কিন্তু ফায়ার করে ডাকতেছি, কারণ হচ্ছে আমরা কিন্তু তার লোকেশন বা কোনো কিছুই পাইতেছি না, তার জন্য কিন্তু আমি ফায়ার করতেছি যাতে আমার কাছে ও চলে আসে। আর আমি অলরেডি কিন্তু দুইটা কিল করে ফেলছি, তার জন্য এই কিলটা আমি তাকে দিয়ে দিব। তো দেখতেই পারতেছো আমার পিছনেও, তার জন্য কিন্তু এই কিলটা রাখছিলাম, তো তাকে কিন্তু এই কিলটা দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে কিছুক্ষণ লুট করার পর এখান থেকে আমরা চলে যাব অন্য জায়গায়। তো এখন কিন্তু আমরা দুইজন মিলে গেম প্লে করবো, আর লাস্ট মুহূর্তে কি হয় সেটাও তোমরা এই ভিডিওতেই দেখতে পারবা। তার জন্য ভিডিওটা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর আমাদের পেজের টিপস এন্ড ট্রিক ভালো লাগে নাকি গেম প্লে ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিবা, তোমাদের যেটা ভালো লাগে সেইটাই নিয়ে আমরা ভিডিও করব। অনেকক্ষণ ধরে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছি, বাট এনিমিকে খুঁজে পাইতেছি না। তো যাই হোক, আমরা এখন জোনের মধ্যে গিয়ে আমরা টিপস এন্ড ট্রিক করব। দেখো আমি কি টিপস এন্ড ট্রিক করি আর এই টিপস এন্ড ট্রিক করে কিভাবে কিল করি সেটাও তোমাদের দেখাবো। তো এই দিক দিয়ে কোনো এনিমি ছিল না, তার জন্য পিকের এই লোকেশনে চলে আসলাম। এখানে কিন্তু একটা এনিমি ছিল, আর এনিমির সাথে টিম আপ করে গেম প্লে করাটা অনেকটাই টাফ, কারণ হচ্ছে কোন এনিমির গুলি লাইগা যাবে সেটাই কিন্তু বুঝতে পারি না। যদি আবার অল লাইগা যায় সে কিন্তু আবার রিপোর্ট টিপোর্ট করে চলে যাবে, তার জন্য কিন্তু অনেকটাই ভয়ে কিল করি। তো তারপরও আমি কিল করি নাই, আমাদের কিন্তু টিমমেটই চুরি করে নিয়ে গেছে কিলটা। তো যাই হোক, আমরা কিন্তু ঝুনে পড়ে গেছিলাম। তারপরে আমি এখানে ফায়ার করতেছি যাতে সিগন্যালটা ও পায়। তারপর ও কিন্তু আমার জন্য গাড়ি নিয়ে আসছে, কারণ হচ্ছে এখান থেকে জুনে গাইতে গেতে হয়তো এনিমি আমাকে এলিভেট করে ফেলতো, তার জন্য কিন্তু ও আমার জন্য আগে থেকে গাড়িটা নিয়ে আসছে। তো এখন যে টিপস এন্ড ট্রিকটা করবো এই লোকেশনে দেখে তোমরা অবাক হয়ে যাবে, আর তোমরা অনেকেই যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু এই টিপস এন্ড ট্রিকটা করতে পারবা। তো এই লোকেশনে আসার পর তোমরা কি করবা, লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে যখনই ক্লিক করবা দেখবা যে লঞ্চ প্যাড পড়ে যাবে। তারপরে ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে ক্লিক করলেই কিন্তু এখানে চলে আসবা। আর এখান থেকে কিভাবে কিল করবা সেটাও তোমাদেরকে বলে দিব। তার আগে অবশ্যই ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর পেজটা ফলো না করে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিও।
আর তোমরা দেখতেই পারতেছো এই ঘরের উপরে কিন্তু একটা এনিমি আছে, তাকে কিভাবে এলিমিনেট করি সেটাই তোমরা দেখো। তো দেখতে পারতেছো এখানে কিন্তু ঘরের উপরে এনিমি ছিল, আমরা কিন্তু এখানে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে বের হয়ে গেছি। আর এখানেও কিন্তু আরও একটা এনিমি ছিল, তার জন্য কিন্তু দুইটা একই সাথে এলিমিনেট করার জন্য কিন্তু এখান থেকে বের হয়েছি। কিন্তু একজন কিন্তু গ্লোয়ালের কভারে চলে গেছে, আরেকজন কিন্তু এখানে বসে বসে ফায়ার করতেছিল, হেডশট দিয়ে তাকে কিন্তু নক করে দিয়ে আবার চলে আসছি ক্যারেক্টার ইউজ করে এটার ভিতরে। তারপর অনেকক্ষণ এখানে পুশ করার পর দেখি আবার ওই ঘরের উপর আরও একটা এনিমি চলে আসে, দেখতেই পারতেছো পোর্টাল ইউজ করে। তারপরে আমি আবারও এখানে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে এখানে বের হয়ে কিন্তু তাকে খুব সহজে এলিমিনেট করে দিলাম। তো বডি ড্যামেজ দিয়ে তারপরে ও কিন্তু আবারও রিভাইভ নেওয়ার চেষ্টা করতেছিল, কনফার্ম করে দিয়ে আবারও ক্যারেক্টার ইউজ করে এটার ভিতরে চলে আসলাম। তো কলিজার ভাই ব্রাদার, তোমরা যদি বিয়ার র্যাঙ্কে এরকম ছোট্ট ছোট্ট টিপস এন্ড ট্রিক ইউজ করো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই র্যাঙ্কে ভুইয়া নিতে পারবা। তো দেখতেই পাচ্ছ লাস্ট জোনটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো এভাবে কিন্তু তোমরা চাইলে র্যাঙ্ক পুশ করতে পারবা। তো এখানে র্যাঙ্ক পুশ করার পর আবারও এখান থেকে বের হয়ে দেখতে পাচ্ছ এখানে একটি এনিমি ছিল, তাকে কিন্তু কিছু ড্যামেজ দিয়ে দিছি, তারপরে কিন্তু গ্লোয়ালের কভারে চলে গেছে। তো আমি যদি আমার এই টিমমেটের সাথে থাকতাম এখন, তাহলে কিন্তু এই ম্যাচটা খুব সহজেই ভুয়া হয়ে যেত। তো আমি পাকনামি করে কি করছি, এই পোর্টাল দিয়ে কিন্তু এই ঘরের ছাদে উঠে গেছি। এই ঘরের ছাদে ওঠাটাই ছিল আমার ভুল, কারণ হচ্ছে এইটার জন্যই কিন্তু আমার ভুইয়াটা মিস হয়। আর তোমরা তো দেখতেছো নিচটা কিন্তু এনিমি জ্ঞানে ডেলাডেলি করতেছে, আর আমি করবো টমেটো ডেলাডেলি। তো দেখতে পারতেছো এই গ্লোয়ালের পিছনে কিন্তু একটা এনিমি আছে, আর আমি ভাবলাম যে এখানে কিছু টমেটোর বৃষ্টি বানাই দিই। তো দেখতে পাচ্ছ তো টমেটো দেখে কিন্তু এনিমি দৌড়ানো শুরু করে দিছে। আর এই দিক দিয়ে কিন্তু জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো ছোট হওয়ার পর এখন দেখতে পাচ্ছ একদম ছাদের উপরে কিন্তু জোনটা থাকবে না, একদম নিচে। তো আমি ক্যারেক্টারটা ইউজ করে দিছি, কিন্তু আমি মনে করছি ওই ঘরের ওইখানে যাব, কিন্তু এখানে আসতে আসতে দেখা যায় যে আমাকে ড্যামেজ করে দিছে বা আমাকে নক করে দিছে। কিন্তু আমি ইলিশং মাইরা দেখি ওঠার সাথে সাথে আরেকটা এনিমি আমাকে একদম কনফার্ম করে দিছে। আর যে আমার বন্ধুটা ছিল সে কিন্তু এই দেখতে পাচ্ছ কভার নিয়ে একদম কিন্তু এখানে বসে বসে হিল ব্যাটেল করে। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু দুইটা এনিমি আছে, ও কিন্তু জোনে এলিমেট হয়ে যায়। তো এখান দিয়ে আসা ছিল ওর একটা ভুল, যদি ঘরের ভিতরে বসে থাকতো তাও কিন্তু।